চিকিৎসক, ইঞ্জিনিয়ার কিংবা বড় কোনো কর্মকর্তা, বেশিরভাগ সময় এই ধরনের পেশাকে বেছে নিতেই পছন্দ করেন অনেকে। তবে বিশ্বে কত ধরনের যে পেশা আছে তা হিসাব করে শেষ করা যাবে না। এমনকি এমন অনেক পেশা আছে যা আপনার আমার কল্পনারও বাইরে, যেখান থেকে মানুষ আয় করছে লাখ লাখ টাকা। তেমনই একটি পেশা হচ্ছে কার্ডলিস্ট, যাদের কাজ হচ্ছে জড়িয়ে ধরা। তেমনই একজন পোল্যান্ডের আলেকজান্দ্রা কাসপারেক, তিনি আলিঙ্গনের মাধ্যমে পুরুষদের একাকিত্ব দূর করার চেষ্টা করে চলছেন এবং একই কাজ একটি সংগঠিত ব্যবসায় পরিণত করেছেন। নাম দিয়েছেন কাডল সালো। আলেকজান্দ্রা কাসপারেক 2023 সালে পোল্যান্ডের কাটোইসে এই সালো খোলেন। এই সালোতে একাকিত্বে ভোগা পুরুষদের সহায়তা করা হয়। মানুষদের সঙ্গে সম্পর্ক তৈরি করতে যেসব পুরুষ উদ্বেগ হয়ে আছে তারা সেখানে এসে পাবেন সমাধান। পেশাদারিভাবে এবং থেরাপির অন্তর্গত প্রক্রিয়ায় এখানে পুরুষেরা আলিঙ্গনের উষ্ণতা অনুভব করে। এই সালোতে আসা মাত্রই গ্রাহকদের আলিঙ্গনের মাধ্যমে অভ্যর্থনা জানানো হয়। এরপর একটি সংক্ষিপ্ত পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাচাই বাছাই করা হয় যে তাদের শারীরিক ও মানসিক অবস্থা এখন কেমন, তারা সুস্থ, স্বাভাবিক নাকি ঝুঁকিহীন। আলেকজান্দ্রা প্রথমেই গ্রাহকদের কাছ থেকে তাদের তথ্য নেন, তার মানসিক স্বাস্থ্য কখন কেমন, কোনো কিছু নিয়ে তিনি স্ট্রেসে আছে কিনা, শারীরিক অবস্থা, জ্বর, ঠান্ডা বা গলা ব্যথার সমস্যা আছে কিনা, এমনকি সেই মুহূর্তে তার ক্লায়েন্টের অ্যালকোহলের প্রভাব আছে কিনা। আলেকজান্দ্রা গ্রাহকদের গোসলের জন্য বিশেষ ব্যবস্থা রেখেছেন সেখানে। এরপর তাদের নতুন পোশাক সরবরাহ করেন এবং এই সেশন শুরু হয় হ্যান্ডশেক দিয়ে। ধীরে ধীরে তারা আলিঙ্গনে পৌঁছায়। সাধারণত 1 থেকে 2 ঘন্টা পর্যন্ত এক একটি সেশন স্থায়ী হয়। সম্পূর্ণ কাজটি করা হয় অত্যন্ত পেশাদারিভাবে। আলেকজান্দ্রা গ্রাহকদের সঙ্গে একটি শ্রদ্ধাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে চান এবং তাদের থেরাপির অভিজ্ঞতা দিতে চান। এই সেশন চলাকালীন কোনো অসংলগ্ন বা অশালীন আচরণ করলে সঙ্গে সঙ্গে এই সেশন বাতিল করা হয়, জরিমানা কাটা হয়। তার বেশিরভাগ গ্রাহকেরই বয়স 40 থেকে 60 বছরের মধ্যে। পুরুষ এবং নারী উভয়ই আছে তার গ্রাহকের মধ্যে। 1 ঘন্টা আলিঙ্গনের জন্য আলেকজান্দ্রাকে দিতে হয় 30 পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় 4590 টাকা, এবং 2 ঘন্টা সেশনের জন্য তার চার্জ 58 পাউন্ড, যা বাংলাদেশি মুদ্রায় 8870 টাকা। এই সেশন পরিচালনা করা হয় একটি বিশেষভাবে নির্মিত ঘরের মধ্যে, যাতে গ্রাহকরা আরাম পান।